ওইতে ওই যে জ্যাকেটওয়ালা বার হইছে আল্লাহর অলি, তা আসো অলি, তারে কুতুর সাইয়া রাখো, ছবি তুললা রাখো। তে এতক্ষণ দোয়া করছে, আল্লাহ কারেন্টটা গেলে আমি উঠটা লাইলাম বল। তার দোয়া যেহেতু কবুল, তে আল্লাহর বিরাট অলিতে, হ্যাঁ তে দোয়ার কবুল হইছে, তার দোয়া তার দোয়া কবুল। আমরা তো ধরতাম পারছি না, তে যে সিফা দিয়া তোরা অলি হইয়া বইয়া রইছে, আমরা তো ধরতাম। বাড়ি কো অলির বাড়ি কো, অলিরে বোয়া হয় না, হম অলিরে ব। তোমরা তো আগাইতে আগাইতে মাহফিলের মাইক গান ইয়া পড়ছো তোমরা, তোমরা কুতুর বইলে কি তা হয় কুতুরা সকলে বইয়া রইছে না, বসা কলজার টুকরাটা বসো সবাই। নাগেশের ফির সাবরে বিচারে ফানি ফরার লাগিয়া কয় হুজুর কুতুর ফানি ফরা দিয়েন কে রে? কয় আমরা তে মানুষ হইছে না। আমি কই মানুষ হইব কেমনে, তুই যেই জায়গাত বিয়া কইরা আইছত তাইর গরজে ওইছে এইটাই তো বেশি। কথা তো একটা মনে পড়ছে, এটা কি ফুরকান ভাই কইলে তা? ফুরকান ভাই কইলে তা? তো ফুরকান ভাই তো কয় না, কয় কেমনে কইলে তোমরে কথা যেটা মনে পড়ছে কয়লাই। এই একটা গেছে নবীনগর, কি নগর কি নগর? নবীনগর গিয়া দেখে যে বৃক্ষ মেলা চলতে আছে। কি মেলা? তে বৃক্ষ মেলা দেখা নবীনগর বৃক্ষ মেলাতে ঢুকছে। ঢুকে সেটা দেখে কি সুন্দর ফান ফাতার মতো ফাতা, গিয়া জিগেছে এটা কি নাম? এটার নাম আঙ্গুর গাছ। তে করছে কি তা আঙ্গুর গাছ হইন না, তে খালি করছে কি তা আঙ্গুর কত টাকা দাম, কেজি কত, এটা কি বাংলাদেশ হয়? কয় কি তো হইয়া রইছে না। তারপরে তে এই আঙ্গুর গাছ কিনে আনছে পাঁচশো টাকা দিয়া। কত রে? আহা, ওয়াজ করে মজা পাইতাছি না, তোমরা আওয়াজ দাও না কেন? লইয়া পড়বা মাথা লাড়া না, আওয়াজ। কয়শো রে? কয়শো? আঙ্গুর গাছ কিনে আনছে পাঁচশো টাকা দিয়া। পাঁচশো টাকা দিয়ে আঙ্গুর গাছ কিনা বাইতেন না দিছে। পরে তার মায়ে কয় কি তার ফুত এটা কি গাছ? কাম্মা আঙ্গুর গাছ। এবারে আঙ্গুর গাছ দেখা কান্দা দিছে। কয় কি তাকে আম্মা কান্দ করে? তোর না নয় মরণের আগে যে আঙ্গুর আঙ্গুর করছে রে, এ বাঙ্গরা বাজার আঙ্গুর পাওয়া গেছে না। পরে নবীনগর থেকে আঙ্গুর আনছে, ফোড়া কিসমিসের মতো টিপ্পা টিপ্পা এক ফোড়া রস বার হইছে, এইটা খাইয়া সেটা তোর নানা হাত ফাও সাইরা দিছে। এই আঙ্গুরটার লাগে এতক্ষণ দুমটা আটকাইয়া আসি, সেই আঙ্গুর গাছ আনছো রে ফুট লাগা। তা হ্যাঁ ঘরের ফইডার কান্দা দিয়া এই আঙ্গুর গাছ লাগাইছে। তার মায় প্রত্যেক দিন উঁচু কইরা কইরা এই আঙ্গুর গাছের মধ্যে পানি দেয়। আল্লাহর কলে আঙ্গুর গাছের আগাটা লই আপনি যে বাইয়া উঠছো, এক এক ফাতা ফান ফাতার মতো বড় বড় জোর পাইছে বা আঙ্গুর গাছ এখান আবার গৃহস্থী মিরস্তি করে না, গৃহস্থী করলে না উড়ানের দরকার, এখান দিয়ে উড়ান তো খালি ফুটা রইছে। এই গাছটার বাউরি দেখা তে আবার নেট কিনে আনছে। এখন তো প্লাস্টিকের নেট পাওয়া যায় না, ফুরাটা উড়ান সুন্দর করে টান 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 করে নেট টাঙ্গাই দিছে। আর থর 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 ইয়া এই আঙ্গুর গাছ বাইতে আছে, বাইতে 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 কয়দিনের ভিতরে মাসাল্লাহ পুরাটা উড়ান আন্দাজ করে লাইছে। লাভ হইব গীতা, ফুল করে করা ধরে না।
ফুল করে ফুল করে কড়া ধরে না। তে তার মায় কয় কি তারে ভূত আঙ্গুর গাছ আননি লাগাইলি ওখান দিয়ে ফুল করে কড়া ধরে না, কিতা করতা? মা এই কৃষি ব্লক সুপারভাইজার আছে, কৃষি কর্মকর্তা, আমরা বাইক আনাম, এবার আর আঙ্গুর গাছটা দেখায়াম, এবার আবার গাছের চিকিৎসা পারে। কত তাড়াতাড়ি আনছে রে? কচ্ছা আম্মা কালকে আনাম। তো কালকে খবর দিছে, পরে ব্লক সুপারভাইজার হুন্ডা দিয়া ডিব্বা ডুব্বা কেমিক্যাল কুমিক্যাল লইয়া আইয়া সেটা উঠানো উঠছে, হুম করে আইয়া উঠানো খেরুইছে খেরুইছে। পরে টেবিল আর চেয়ার আঙ্গুর গাছের তলে বিছাই দিছে। এবার বইয়া সেটা ডিব্বা ডুব্বা বার করে টেবিলের মধ্যে কইতাছে ইয়াটা ইয়া করেন, এটা কি আঙ্গুর গাছটা কি এটা? কয় হ। কয় শক্ত ফাতা আনেন। তো শক্ত ফাতা আইনা সেটা সুবা দিছে, নরম ফাতা আনেন, নরম ফাতা আবার সুবা দিয়া একটা ডাবগুয়া আনেন, আঙ্গুর গাছের তে বাইঙ্গা একটা ডাব গাইনা সুবা দিছে। এবার এটা দিয়ে হালাইয়া কয় ধরত না। কি কয়? ধরত না ফরছে। তে কয় কে রে কে রে ধরত না কে রে? কয় যাত্রা বেড়া ফরছে। লাল, ওরে লাল, তোরে কইলাম মোহন লাল কাঠ দিয়া ফাউল করে দেন দেখবি, বেশি বাইরে গেছো গা তুমি, মাঠের বাইরে নিয়েও যখন বোয়াইরে হামটার পাইবা তখন। এই দুই হাজার সালে আবার জরিপ চালাইছে, এখন বিবাহের সংখ্যা কত? আমেরিকাতে শতকরা মাত্র পঞ্চাশ জন লোক বিয়া করে আর পঞ্চাশ জন লোক লিভ টুগেদার করে, একসাথে মেলামেশা করে, কিন্তু বিয়া শাদির কাছে যায় না, ফলামাইয়া নেয় না। এই জন্য পশ্চিমা বিশ্বের অনেক দেশে উপহার ঘোষণা করা হয়েছে, কেউ যদি একটা বাচ্চা নেয় তারে এক কোটি ডলার উপহার দেওয়া হবে, এক কোটি ডলার তাকে উপহার দেওয়া হবে, একশো কোটি টাকা তাকে দেওয়া হবে। তারপরেও মানুষগুলা ঝামেলা মনে কইরা বিয়া শাদির যায় না। তারা চিন্তা করে দেখলো যে আমরা দি দশ দিন টিহানা পনেরো দিন টিহানা বিয়া শাদি ছাড়াও আমরা খালি মেলামেশা অবৈধ হিয়াল কুত্তার মতো। এই যে ভারতীয় উপমহাদেশে মুসলমান, মধ্যপ্রাচ্যে মুসলমান, তারা দি এই তিরিশ বছর বয়সে বিয়ে হয়েছে, সত্তর বছর ধরে সংসার করতে আছে, এরপরেও তারা সংসার ভাঙে না। বুড়ায় বুড়িরে না দেখলে পাগল হইয়া যাইগা, বুড়িয়ে বুড়ারে না দেখলে পাগল হইয়া যাইগা। তারা চলে কেমনে আমরা পারি না কেরে? তারা গবেষণা শুরু করলো। গবেষণা শুরু করে তারা দেখেছে বাংলাদেশের মতো মানুষ, বাংলাদেশের মতো জায়গায় এখনো হান্ড্রেড পার্সেন্ট বিয়া শাদী হয়। কারণ একটাই, আমরা আল্লাহকে ভয় পাই, আমরা ইসলামের বিধিবিধান মানি, ঠিক কিনা কয়? আমরা আসল জায়গাতে আইয়া পড়ছি। এখন কাফেরারা শুরু করছে ষড়যন্ত্র, যে আমরা যেমন হিয়াল কুত্তার মতো, এটিরও আমরা হিয়াল কুত্তা বানাইলাম।
এই ভ্যালেন্টাইন্স ডে চোদ্দই ফেব্রুয়ারি বাংলাদেশে এটারে প্রচার করছে। এই বহুজাতিক কোম্পানিগুলো ভ্যালেন্টাইন্স ডে এর নামে, থার্টি ফার্স্টের নামে, একত্রিশে ডিসেম্বরের নামে থার্টি ফার্স্ট নাইট, পহেলা বৈশাখ, বিজয় দিবস ষোলোই ডিসেম্বর বিভিন্ন ওপেন এয়ার কনসার্ট করে বিভিন্ন জায়গার ভিতরে, ওই টিএসসি চত্বরে, রমনার বটমূলে বিভিন্ন জায়গায় বড় বড় গানের আসর করে। এই গানের ভিতরে ফলা মাইয়া নাচা নাচি, একজনের উপরে আরেকজনে ফরতে আছে, গান চলতে আছে, অবাধ নৃত্য চলতে আছে। ফাইভ স্টার হোটেলগুলোতে থার্টি ফার্স্ট নাইটে মদের কারবার চলতে আছে। আমার দেশটার গজব কইরা দিছে। তারা চাইতে আছে আমরাও যেন তারার মতো হইয়া যাই, কিন্তু আমরা বুড়া বেড়াইতে তো এটা যায় না। আমরা মুসলমানের ফুতাইতে ষড়যন্ত্র করে নিলেও আমরা মুসলমানের ফুতাইতে এটা যায় না। কিন্তু অধুনা ইদানিং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশও এরকম শুরু হয়েছে। মাইয়ার বয়স চল্লিশ, মাইয়ার লাগে বিয়া ইয়ে বিয়ার কথা শুনলে মাইয়া সেতুটা সেটায় বাহার লগে মার লগে কয় তোমরা আমার বিয়া লইয়া পাগল হইছো কেরে, আমারটা তো আমি এ বুঝাম, আমি বিয়া করতাম না। তাহলে তুই বিয়া করতি না কারণটা কিতা? কারণ হইল তাই বিয়ার পরে যে এটা বুঝলই, তাই বিয়ার আগে এটা বুঝা লাইছে। এই সিহন কথাটি কই না পাইতা না, সিহন কথাটি কই না পাইতা না। আরো সহজ করে কই, আমরা তারা চেষ্টা করে দেখছে পারে না। এবার আর বয়স হয়েছে সত্তর বছর, বাহার বয়স কত বছর রে? আরে কথা কইও জুড়ে, কত বছর? এই সত্তর বছরের বুড়া বেড়ার ফুতে সরকারি চাকরি হয়েছে ডাহা, এবার আর কোয়ার্টার পাইছে ওই ফুতে, কোয়ার্টার পাইছে পরে তে আবার আব্বার লাগিয়া পাগল। তে বাইতে এক আব্বা সরকারি গাড়ি পাইছি, কোয়ার্টার পাইছি, আপনি না গেলে আমি বাসাতে উঠতাম না। কারে কসকিতা আমি তুই না গেলে আমি না গেলে উঠতি না, তো ল যাই। তো কইছে আব্বা আম্মারে পরে নেন, এবার আপনি লন। তে এবার আর কইলাম দুই তিনবার কইছে তোর আম্মারে হালাইয়া কলে আব্বা নেম দো, এবার না দুই তিনবার দুই একদিন পরে আইয়া আম্মারে আবার লইয়া যায়। এই কথা কইয়া এবার আরে বুঝাইয়া হনাইয়া নিছে। মিলাদের দিন এবার ভালাই ফরছে, মিলাদ টিলাদ ফইরা কইছে দুই দিন থাইকা যাইবেন। এবার পরের দিন মাইদের রাইতে দুই আড়াইটার সময় উঠটা সেটা ফুতের দরজা দিয়া লাড়া দিছে। ফুতে তো ডরাইয়া ফাল দুইটা কই কি থাব্বা? কয় সরিষা বালা তেল আছে নি? কয় বালা তেল দিয়ে কিতা করবে? কয় ঘুম দিয়ে হয় না বায়ুটা চড়া, তোর মায়ে না তেল দিয়া পানি দিয়া মিয়াইয়া মাথার দুই তো ঘুমাইতাম, কিন্তু তেল দে দেখি মাথার দিয়া ঘুম নিয়ে হয়। ফুতে তো ডরাই লাইছে। পরের দিন ডাক্তারের কাছে লইয়া গেছে, ডাক্তারের কাছে নিচে পরে ডাক্তারে ব্লাড ইউরিন ইসিজি কত টেস্ট মেস্ট দিছে, দিয়া সেটা কয় কোনো রোগ তো নাই। বুড়া বেড়ায় কইতাছে ডাক্তার সাহেব তার এখন বাইরে যাইতো, রোগের কথা আমি কইতে আসি। তে যখন বাইরে গেছে ডাক্তার সাহেবের আতো বুড়া বেড়ায় ধইরা সেটা কয় রোগ টোগ কিচ্ছু না, তার এখন বাইর দিয়েই তো।
তারে কন বাইর দিয়ে এলে আমার রোগ শেষ। ওই বুড়া বেডির লেগা টান। মুসলমান কি মায়া লাগাইল আমার মাওলা, মুসলমানের কলজার ভিতরে এমন মায়া দিছে রে, বুড়া বেডির বুড়া বেডার নজর বুড়া বেডি হালাইয়া কোনখানো যায় না। বুড়া বেডিও আর বুড়া বেডার লগে জীবন যৌবন সৈপ্পা দিয়া লাইছে। কালা হইলে কালা, ধলা হইলে ধলা, লম্বা হইলে লম্বা, বাইটটা হইলে বাইটটা, ধনী হইলে ধনী, গরিব হইলে গরিব, এইভাবে সংসার ধর্ম কইরা লাইছে। মহব্বত এমন পয়দা হইছে। যৌবন বয়সে ছিল শারীরিক চাহিদা, এখন বুড়া বয়সে মনের চাহিদা। বুড়ায় বুড়িরে ফালাইয়া থাকতে পারে না, বুড়িয়ে বুড়ারে বাল ফালাইয়া থাকতে পারে না। ইহুদি খ্রিস্টানেরা আমার দেশে এই সম্প্রীতি, আমার দেশের এই মহব্বত দূর করার জন্য ভ্যালেন্টাইন্স ডে নামে চোদ্দই ফেব্রুয়ারি আমদানি কইরা আমার যুবক যুবতীরে বেহায়া বানাইতে চায়, ঠিক কিনা? এখন কি করো? এ দূর পর্যন্ত তো সকলে বুঝছেন। অহন কিতা করো? অহন যার যার জায়গা থেকে তে তে দায়িত্ব পালন করবেন। আমি ফির সাহেব, আমার যত মুরিদ আছে, আমি আমার মুরিদদেরকে বলতে হবে, ভাইয়ারা, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে এটা একটা ইহুদিদের চক্রান্ত, খ্রিস্টানদের চক্রান্ত। তোমরা তোমাদের ছেলে মেয়েকে সাইজা গুইজা এই দিন বাড়ির বাইরে যেতে দেবা না। আমি ফির সাহেব হিসাবে আমার মুরিদরে কয়াম, ইমাম সাহেবে এবার আর মুসল্লিরারে কইব, এবার আর মুরব্বী সর্দার হিসাবে এবার আর সমাজের মানুষেরে কইব, আপনি বাপ হিসাবে আপনার জিয়েরে কইবেন, ফুতেরে কইবেন, মা হিসাবে এবিডিএ জিয়েরে চাইয়া রাখবো, ফুতেরে চাইয়া রাখবো। এটা উঠতি বয়সের মানুষ, এটা এত বিবেক বিবেচনা নাই, এটা বিবেকের চাইতে আবেগ কাজ করে বেশি। সুতরাং এইটান এই মহব্বত দিয়া ধৈরা রাখন লাগবো, ভালোবাসা দিয়া ধৈরা রাখন লাগবো। শিখাইতে হবে ভালোবাসা মাকেও ভালোবাসা যায়, বাবাকেও ভালোবাসা যায়, এবং প্রকৃত ভালোবাসা মাকে ভালোবাসা, প্রকৃত ভালোবাসা বাবাকে ভালোবাসা, ঠিক কিনা কও? তুমি তোমার বউরে ভালোবাসো, তুমি চোদ্দই ফেব্রুয়ারি সকাল থেকে রাত পর্যন্ত তোমার বউরে ফুল দাও আর বলতে থাকো I love you, I love you. ঘুমের বাইরে উঠা কও, নলায় নলায় কও, গোসল করতে যাইতে কও, আইয়া সাইরা কও, কইতে থাকো, এটা কোনো দোষ না। কিন্তু একটা স্কুলের ছেলে অচেনা একটা মেয়েকে I love you বলে ফুল দেওয়া ইসলাম কখনো সমর্থন করে না, ঠিক কিনা কও? তাহলে আজকে এই এত বড় বিশাল জনসমুদ্র থেকে আমাদেরকে আজকে প্রমাণ দিতে হবে, আমাদেরকে সাক্ষী বানাতে হবে, আমরা আজকে দীপ্ত শপথ গ্রহণ করতে হবে। চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে নামে এই বেহায়াপনায় বাঙ্গলার কোন যুবক যুবতী তারা অংশগ্রহণ করবে না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে হাত তুলে জানিয়ে দাও।
তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম, ওলামায়ে হক্কানি, ওলামায়ে হক্কানি, আল্লামা হযরত মাওলানা মুস্তাক ফয়েজী পীর সাহেব কিবলা।
সবাই কনা আমিন। আসল কথাটা কই আলাইছি, তখন আরেকটা ওয়াজ হইব, এরপর আমরা শেষের দিকে যাই। গিয়া কষ্ট হইতে আছে, তার ওয়াজ আতা দিয়া আমিন বলো। এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, কারণ তে তো বুঝে না। যারা লগে তো উঠবো বিচার হইব হেতারার, ঠিক আছে নি রে? যে উঠছে তে তো বুঝে না, তো তে উঠলেই কি উঠলেই কি, কিন্তু যারা লগে তে উঠলো তে উঠলো কেমনে তার আর বিচার হইব। সবাই রাজি আছ? সবাই কোন আমিন। আমি আমি একটা বুঝার কথা কইছি না, এবার এটা আবার বুঝছে ফুরকান ভাইয়ে বুঝছে যে হুজুরের কথাটা একটা বুঝার কথা হইছে। এ তোমরা বুঝার কথা তো আসনি সবাই, সবাই আরাম করে বসো। আহাই সবাই কন আমিন, জোরে কন আমিন। ভাই ভালোবাসা কারে কয় এটার একটা প্রমাণ দিয়া আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ। শুনতে মন চায়? শুনতে মন চায়? নবীজি বয়স হইল পঁচিশ, খুব খেয়াল করেন, আমরা আবার ওয়াজও আইছি, এখন তো কথা কইছি, ওখান হইল ওয়াজ। নবীজির বয়স কত? আরে কথা কয় না রে। নবীজির বয়স যখন পঁচিশ, তখন আমাদের আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স চল্লিশ। সুবহানাল্লাহ কয় না। ও বাংলার মুসলমান, পীর কাশেমপুর থেকে লোক আসছে, মেটঙ্গর থেকে, করুই বাড়ি থেকে লোক আসছে, ওই পাশে ভোলাচং থেকে লোক এসেছে, আমার সাথে দেখা করেছে। হ্যাঁ, কুড়ার ফাট থেকে লোক আইছে, আয়ুক যেহেন ইচ্ছা হেন আয়ুক, কোনো বাধা আমিন কয় না রে। ও ভাই, সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া মনে কইর না। পঁচিশ বছরের নবী বিয়া করছে চল্লিশ বছরের আম্মাজান খাদিজা রে। চল্লিশটা বছরের খাদিজা, এর আগে দুইজন স্বামী আম্মাজান খাদিজার জীবনে বিদায় হইছে, তারপরে আমার নবীজির আম্মাজান খাদিজা ভালোবাসা বিয়া করছে। ভালোবাসাটা কেমনে হইছে রে? আম্মাজান খাদিজায় টাকা পাইছে তিন জায়গাতে, নিজের বাপের আমরা নানাতে পাইছে কিছু, এরপরে দুইজন যে আব্বা ওই দুই আব্বাতে পাইছে কিছু, মিলাইয়া তিন জায়গাতে টেহা পাইছে, নানাতে পাইছে, দুই আব্বারতে পাইছে। ফাইয়া সেরে বিড়ি টেহাওয়ালা বেডিয়াত মানুষ, এখন টাকা খরচ করবে কেমনে, কাজে লাগাইবে কেমনে? যারে পায় তারে কয়, ভাই মক্কায় কোনো ভালো মানুষ আসেনি, ফুজিটা আমি দেম, শ্রমটা বেড়ায় দেব, ব্যবসা কইরা যা লাভ হইব ফিফটি ফিফটি, অর্ধেক অর্ধেক আমরা ভাগ কইরা নেম। যারে জিগায় তে কয় একটা মানুষ আছে গো, এই মানুষটার নাম মোহাম্মদ।
অসংখ্য ধন্যবাদ। এই যে আমি মোহাম্মদ কনের লগে লগে আপনি যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইয়া লইয়া পড়ছেন, অসংখ্য ধন্যবাদ। বলেন মারহাবা। খুব ভালো শ্রোতা পাইছি আমি, খালি উঠতো দিয়ে না, লাল ওরে লাল, তোরে কইলাম মোহন লাল কার্ড দিয়া ফাউল করে দেন দেখবে, বেশি বাইরে গেছো গা তুমি, মাঠের বাইরে নিয়েও যখন বোয়াইরে হামটার পাইবা তখন লাল লাল দেখাতে ফাল দেয়। হ্যাঁ আমিন বলো, জোরে বলো। খুব খেয়াল করেন সিহন কথা। আম্মাজান খাদিজার বয়স তখন কত? আমরা নবীজির বয়স কত? তেহাকার পরিশ্রম কার? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা আমরার বড় আম্মারে, আমরা নবীর এগারো জন বিবি আছিল, নয় জন নবীজি জীবিত থাকা অবস্থায় দুইজন আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না? দুইজন আম্মা বিদায় হইছে ওই দুনিয়া থেকে, আর নয় জন রে লইয়া আমার নবী এক লগে সংসার করছে। বলো আমি। কারেন্ট ছিল না এতক্ষণ, না কারেন্ট আসছে? ওকে ফাইন, এখন আরো সহজ হইছে। ওইতে ওই যে জ্যাকেটওয়ালা বার হইছে আল্লাহর অলি, তা আসো অলি, তারে কুতুর সাইয়া রাখো, ছবি তুললা রাখো। তে এতক্ষণ দোয়া করছে, আল্লাহ কারেন্টটা গেলে আমি উঠটা লাইলাম বল। তার দোয়া যেহেতু কবুল, তে আল্লাহর বিরাট অলিতে, হ্যাঁ তে দোয়ার কবুল হইছে, তার দোয়া তার দোয়া কবুল হইছে। আমরা তো ধরতাম পারছি না, তে যে সিফা দিয়া তোরা অলি হইয়া বইয়া রইছে, আমরা তো ধরতাম বাড়ি কো অলির বাড়ি কো, অলিরে বোয়া হয় না, অলিরে বোয়া। তোমরা তো আগাইতে আগাইতে মাহফিলের মাইক গান ইয়ে পড়ছো তোমরা, তোমরা কুতুর বইলে কি তা হয় কুতুরা সকলে বইয়া রইছে না, বসা কলজার টুকরাটা বসো সবাই, আমিন কর, জোরে কন, আর জোরে। টাকা কার, টাকা কার? আম্মা জান খা, আম্মার খাদিজা আমরা আম্মা না, টাকা কার, টাকা কার? আম্মায় মনে মনে খোঁজ দিয়াছে একটা বিশ্বস্ত লোক দরকার। হগলে মিল্লা নাই দিছে আমার নবীর ব্যাপারে। খাদিজায় দাসী ফাটাইছে, নবীজিরে গিয়া কয় টাকা দে অন্য আছে ব্যবসা করবেননি। কয় আমি বুঝা কন লাগবো, মান্যতা গণ্যতা কারে কয়, অহনের ফলাফাইন্দ বাপ মা মানুষ না, মানলে লাভ রে না মানলে লস, মানুষ না যে খাইছত ধরা, আজাগাত কুজাগাত গিয়া বিয়া কইরা বইয়া রইছত। আন্না সেরা মাইয়ারে বাইত লই আইছে, আইয়া কয় সালাম কর, তার মায় কয় কাড়াইরা, কয় তোমরার বউ।
মানুষ না যে ধরা খাইছত, তোর বাহে তোরে চাইয়া বংশাবলী মাইয়া বিয়া করাইল, তুই তো আজাগাত কুজাগাতে গিয়া মাইয়া একটা দেখছত, বালা না খারাপ বুঝতা, তোর তো আহল ক, তোর তো বয়স ক, তুই তো আটতে আটতে বিয়া করে লই আইছত, আইয়া দেখস আজাদ কুজাত ফরছে, অহন সুইটা সাইটটা হইছে, মানুষ হয় না। নাগেশের ফিসাবরে বিচারে ফানি ফরার লাগিয়া কয় হুজুর কুদুর ফানি ফরা দিয়েন কে রে? কয় আমরার তে মানুষ হইছে না। আমি কই মানুষ হইব কেমনে, তুই যেই জায়গাত বিয়া করে আইছত তাইর গরজে ওই সেইটাই তো বেশি। কথা তো একটা মনে পড়ছে, এটা কি ফুরকান ভাই কইলে তা? ফুরকান ভাই কইলে তা? তো ফুরকান ভাই তো কয় না, কয় কেমনে কইলে তোমরে? কথা যেটা মনে পড়ছে কয়লাই। এই একটা গেছে নবীনগর, কি নগর? কি নগর? নবীনগর গিয়া দেখে যে বৃক্ষ মেলা চলতে আছে। কি মেলা? তে বৃক্ষ মেলা দেখা নবীনগর বৃক্ষ মেলাতে ঢুকছে, ঢুকে সেটা দেখে কি সুন্দর ফান ফাতার মতো ফাতা, গিয়া জিগেছে এটা কি নাম? এটার নাম আঙ্গুর গাছ। তে করছে কি তা আঙ্গুর গাছ হইন না, তে খালি করছে কি তা আঙ্গুর কত টাকা দাম, কেজি কত, এটা কি বাংলাদেশ হয়? কয় কি তো হইয়া রইছে না। তারপরে তে এই আঙ্গুর গাছ কিনে আনছে পাঁচশো টাকা দিয়া। কত রে? আহা, ওয়াজ করে মজা পাইতাছি না, তোমরা আওয়াজ দাও না কেন? লইয়া পড়বা মাথা লাড়া না, আওয়াজ। কয়শো রে? কয়শো? আঙ্গুর গাছ কিনে আনছে পাঁচশো টাকা দিয়া। পাঁচশো টাকা দিয়ে আঙ্গুর গাছ কিনা বাইতেন না দিছে। পরে তার মায়ে কয় কি তার ফুত এটা কি গাছ? কাম্মা আঙ্গুর গাছ। এবারে আঙ্গুর গাছ দেখা কান্দা দিছে। কয় কি তাকে আম্মা কান্দ করে? কত না নয় মরণের আগে যে আঙ্গুর আঙ্গুর করছে রে, এ বাঙ্গরা বাজার আঙ্গুর পাওয়া গেছে না। পরে নবীনগর থেকে আঙ্গুর আনছে, ফোড়া কিসমিসের মতো টিপ্পা টিপ্পা এক ফোড়া রস বার হইছে, এইটা খাইয়া সেটা তোর নানা হাত ফাও সাইরা দিছে। এই আঙ্গুরটার লাগে এতক্ষণ দুমটা আটকাইয়া আসি, সেই আঙ্গুর গাছ আনছো ফুট লাগা। তা হ্যাঁ ঘরের ফইডার কান্দা দিয়া এই আঙ্গুর গাছ লাগাইছে। তার মায় প্রত্যেক দিন হচ্ছে কইরা কইরা এই আঙ্গুর গাছের মধ্যে পানি দেয়। আল্লাহর কলে আঙ্গুর গাছের আগাটা লই আপনি যে বাইয়া উঠছো, এক এক ফাতা ফান ফাতার মতো বড় বড় জোর পাইছে বা আঙ্গুর গাছ এখান আবার গৃহস্থী মিরস্তি করে না, গৃহস্থী করলে না উড়ানের দরকার, এখান দিয়ে উড়ান তো খালি ফুটা রইছে। এই গাছটার বাউরি দেখা তে আবার নেট কিনে আনছে। এখন তো প্লাস্টিকের নেট পাওয়া যায় না, পুরাটা উড়ান সুন্দর করে টান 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 করে নেট টাঙ্গাই দিছে। আর থ থ থ থ এই আঙ্গুর গাছ বাইতে আছে, বাইতে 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 কয়দিনের ভিতরে মাসাল্লাহ পুরাটা উড়ান আন্দাজ করে লাইছে। লাভ হইব গীতা, ফুল করে করা ধরে না, ফুল করে ফুল করে করা ধরে না। তে তার মায় কয় কি তারে ফুল আঙ্গুর গাছ আননি লাগাইলি ওখান দিয়ে ফুল করে করা ধরে না, কিতা কর্তা? কামা এই কৃষি ব্লক সুপারভাইজার আছে, কৃষি কর্মকর্তা, আমরা বাইক আনাম, এবার আর আঙ্গুর গাছটা দেখায়াম, এবার আবার গাছের চিকিৎসা পারে। কত তাড়াতাড়ি আনছে রে? কচ্ছা আম্মা কালকে আনাম। তো কালকা খবর দিছে, পরে ব্লক সুপারভাইজার হুন্ডা দিয়া ডিব্বা ডুব্বা কেমিক্যাল কুমিক্যাল লইয়া আইয়া সেটা উঠানো উঠছে। হুম।
করে ইয়া উঠানো খেরুইছে খেরুইছে পরে টেবিল আর চেয়ার আঙ্গুর গাছের তলে বিছাই দিছে। এবারে বইয়া সেটা ডিব্বা ডুব্বা বার করে টেবিলের মধ্যে কইতাছে ইয়াটা ইয়া করেন, এটা কি আঙ্গুর গাছটা কি এটা? কয় হ। কয় শক্ত ফাতা আনেন। তো শক্ত ফাতা আইনা সেটা সুবা দিছে, নরম ফাতা আনেন, নরম ফাতা আবার সুবা দিয়া একটা ডাগুয়া আনেন, আঙ্গুর গাছের তে বাইঙ্গা একটা ডাগুয়া আইনা সুবা দিছে। এবার এটা দিয়ে হালাইয়া কয় ধরত না। কি কয়? ধরত না ফরছে। তে কয় কে রে কে রে ধরত না কে রে? কয় যাত্রা বেড়া ফরছে। বালার গড় বালা হয় না, বালার গড় বালা হয় না, আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া ফরছে। তোর বালার গড় বালা হয় না, তুই আজাগাত কুজাগাত গিয়া বিয়া কইরা বইয়া রইছ, তুই যে আটতে আটতে বিয়া করছ, তোর আব্বাই কি তোর শত্রুনি? তোর আম্মাই কি তোর শত্রুনি? তোর আব্বাই কি চাইয়া তোরে বিয়া কইরাইল না হইলে? তোর আব্বাই কত স্বপ্ন দেখছে তোরা বইয়া তোরে চৌধুরী বাইত বিয়া করাইব, তুই হগিন্নি জগিন্নি মেতরের জি ঝাড়ুদারের জি গিয়া বিয়া কইরা বইয়া রইছ, দব দুইবা কসাল কোমরা ফাইয়া তুই যে বিয়া কইরা বইয়া রইলি। বংশাবলী মানুষের একটা শিক্ষা আছে রে, এটারে কয় পারিবারিক শিক্ষা। এই পারিবারিক শিক্ষাটা তো হেই মাইয়ার নাই, আইয়া তো অ্যাডজাস্ট হইতে পারে না। তোরা ঘর তোর মাল লগে লইয়া পড়ে, তোরে কথায় কথায় ধমক দিয়া লায়, তোর বাপের দগরে আটকা চিল্লান দিয়া কথা কয়, তুই বেড়াইয়া সেবরা খাইয়া উডস, বালারে বিল্লা বিয়া করলাম তাই দিয়ে আমার মার লগে তর্ক করে, তাই দিয়ে আমার বাপের লগে তর্ক করে, এটা তাইর দোষ না, তাই দিয়ে এমনি তর্ক করে বড় হইছে, দোষ হইল তো। বেড়া আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে, তুই মান্দার গাছ লাগাইয়া নাগাইশের হুজুরের পানি ভরা রাখতে আসত, এই গাছও যেন আঙ্গুর ধরে, আরে আঙ্গুর গাছে আঙ্গুর ধরে না, পানি ফোড়া দিয়া মান্দার গাছ আঙ্গুর ধরাই লাইবা, এটা জীবনে হইছে না বা জীবনে হবে না।